অধিকাংশ মানুষ যেখানে স্ত্রী নিয়ে এক বাড়িতে শান্তিতে থাকতে পারেন না, তখন থাইল্যান্ডের এক যুবক আট স্ত্রী নিয়ে এক ছাদের নিচে বসবাস করে তাক লাগিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এই আট স্ত্রীর প্রত্যেকের প্রেমে পড়েই তাদের বিয়ে করেছেন। তিনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ওং ড্যাম সোরোট নামে এই ব্যক্তি পেশায় একজন ট্যাটু শিল্পী। আট স্ত্রীকে নিয়ে সুখে সংসার করছেন বলে দাবি করেছেন সোরোট। এমনকি স্ত্রীদের পরস্পরের মধ্যে কোনো অশান্তিও হয় না বলে জানিয়েছেন তিনি। আট স্ত্রী তাকে খুব ভালোবাসেন, যত্নও নেন, এজন্য নিজেকে ভাগ্যবান বলে দাবি করেছেন সোরোট। আট স্ত্রীর প্রত্যেকের সাথে প্রথমে প্রেম করেন, এরপর তাদের বিয়ে করেছেন বলে জানিয়েছেন সোরোট। কিভাবে আটজন স্ত্রীর সঙ্গে পরিচয় হলো সেই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন সোরোট। প্রত্যেকের সাথেই প্রথম দেখায় প্রেমে পড়েছিলেন তিনি এবং বিয়েও করেন তাদের। প্রথম স্ত্রী নাং স্প্রাইটের সঙ্গে এক বন্ধুর বিয়ে বাড়িতে গিয়ে আলাপ হয়। প্রথম দেখাতেই প্রেমে পড়েন, তারপর বিয়েও করেন তাকে। দ্বিতীয় স্ত্রী নাং এলকে দেখেছিলেন বাজার করতে গিয়ে। তৃতীয় স্ত্রীর সঙ্গে দেখা হয় হাসপাতালে এবং তার চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ স্ত্রীর সঙ্গে পরিচয় ঘটে যথাক্রমে ইনস্টাগ্রাম, ফেসবুক ও টিকটকে। এরপর সোরোট তার মায়ের সাথে যখন মন্দিরে গিয়েছিলেন তখন নং ফিল্ম নামের এক নারীর সঙ্গে দেখা হয়। তখন তিনি বিয়ে করতে ফিল্মের হাতটি ধরতে চান, সেও না বলতে পারেননি। এই ভাগ্যবান যুবক তার শেষ অষ্টম স্ত্রীর দেখা পান যখন তিনি পাতায়ায় অবকাশ যাপনে গিয়েছিলেন। বিস্ময়করভাবে যখন তিনি নতুন করে প্রেমে পড়েন তখন ওই ট্রিপে তার সঙ্গে তার আরো চার স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রীর পক্ষে এক ছেলে রয়েছে সোরোটের, এছাড়া দুজন স্ত্রী সন্তান সম্ভবা। স্ত্রী আছে জেনেও কেন সোরোটের প্রেমে পড়েছিলেন জানতে চাইলে তার সব স্ত্রী এক কথায় স্বীকার করেছেন যে পাগলের মতো সোরোটের প্রেমে পড়েছিলেন তারা। এক বাড়িতে তাদের সবার মানিয়ে নিতে কোনো অসুবিধা হয় না বলে জানিয়েছেন সোরোটের স্ত্রীরা।